এত সুন্দর সফট লুচি হয়েছে, তো তোমরা দেখলে বুঝতে পারবে। আর আনফোল্ড হয়ে যাচ্ছে খুব সুন্দর, ডিট্টো নানপুরির মতো লাগছে। আর এদিকে আমার আলুর দমটাও রেডি হয়ে গেছে। এত সুন্দর কালার এসেছে, ক্যামেরাতেও সেরকম স্পষ্ট আসছে না। তো এরকম গরম গরম আলুর দমের সঙ্গে লুচি কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর একবার রেসিপিটা ট্রাই করো, তোমাদের অবশ্যই পছন্দ হবে, আমি গ্যারেন্টি নিচ্ছি। অসাধারণ টেস্ট হয়েছে, একবার অবশ্যই ট্রাই করবে।
চল গেট খুলতে হলো দিদিকে, চল। ও দিদি গেট খোলো, জোরে বল।
দিদি
চলো
না।
ডাইনোসর দেখাবো,
ভাবি কটা ছেলে কটা মেয়ে, ছেলে সে পড়ে তার বিদেশ করে। বললাম পান দুটো তো ওদের জন্যই নিয়ে গেছি, ছেলে আর তোমার ভাইয়ের জন্য। তা তো জানি না আমি। কি পান নিয়ে গিয়েছিলেন ভাবি রে? সে মিঠা পান।
চকোতে খাবো।
চকত নাও তাহলে খাও। নানুকে ডাইনোসর দেখাও।
বিশাল বড়, তোমার মধ্যে বড় লোক হ্যাঁ।
নানু ডালিশো দেখো, দেখো
কি গো
সাড়ে পাঁচশো টাকা বাজার গেছিল।
আরে ডাইনোসর দেখো,
জানো তো আমি বহরমপুর থেকে সব কিছু জিনিস তোমাকে একটা পানি আমি কিছু বইনি, নিজের দেশের
ওই দেখো, আরে বাবা
মা দেখো, মা দেখো।
লোক বলে।
দেখো।
দিদি, ডাইনোসর।
আরে তাই তো গো।
Hello everyone, welcome to a new video and good afternoon. আজকে ব্লগটা শুরু হচ্ছে বিকেল থেকে, কারণ সকালে একদম ইচ্ছা করছে না ব্লগ বানানোর। তো ভাবলাম যে না, আজকে ব্লগটা বানিয়ে ফেলি। তো এটা অনেক পুরনো একটা ব্লগ, তো এখন বৃষ্টি হচ্ছে, চারিদিকে বৃষ্টির আওয়াজ তো শুনতেই পারবে, তো ওটা একটু অ্যাভয়েড করো, কারণ নয়েজ ক্যান্সেলেশনও ওটা আসছে, কিছু করার নেই আমার। তো এখানে মা ওর জন্য ডেয়ারি মিল্ক নিয়ে এসে, না সরি মিল্কি বার নিয়ে এসেছিলো। তো এখন রিসেন্টলি একটা থিম এসেছে যে পাজল থিম, তো ওতেই আর কি একটা ডাইনোসর জয়ার ভাগ্যে জুটেছে, সেটাকে সাজিয়ে দিয়েছে। তো খুব খুশি নানু ডাইনোসর দেখো, তোমরা তো দেখলেই ব্লগের ফার্স্ট পার্টটাই। তো আমি কি বানাচ্ছি আজকে তোমরা হয়তো আইডিয়া পেয়ে গেছো, কারণ ফার্স্টে আমি দেখিয়ে দিয়েছি ওটা। আজকে বানাবো লুচি আর আলুর দম। তো আমি নানপুরি বানানোর ট্রাই করছিলাম, কিন্তু ঠিক ওরকম কনসিডেন্স আসেনি। আমি জানলাম না, বুঝলাম না কেন, কারণ আমি ইস্টও ইউজ করেছিলাম, হয়তো ইস্টটা খারাপ হয়ে গেছিলো, এরকম কিছু হতে পারে।
তো ফার্স্টে আমি আলুটাকে সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি। ওইদিকে কিছু মশলা, মশলা নয় কাজু বের করেছি। কাজুটাকে ভালোভাবে ধুয়ে জলে ভেজাতে দিয়েছি, কারণ কাজু আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানাতে হবে। এদিকে ওয়েদারটাও কি সুন্দর হয়েছে, আর সন্ধ্যাবেলায় আবহাওয়াটাও খুব সুন্দর লাগে। ওইদিকে সূর্যটা অস্ত যাচ্ছে, অসাধারণ লাগছে। তো ভাবলাম তোমাদেরও দেখিয়ে দিই। প্লাস এই তো বিদ্যুৎ চমকাচ্ছে, কি সুন্দর লাগছে তাই না? কার কার এরকম প্রকৃতি দেখতে ভালো লাগে আমাকে জানিও অবশ্যই, কারণ আমার তো খুব ভালো লাগে। আর আমার বিছানাটাও ঠিক জানালার পাশে, তো যখন বৃষ্টি হয় আমি আকাশের দিকে তাকিয়ে থাকি, আমার তো খুব ভালো লাগে। তো চলো বেশি কথা না বাড়িয়ে এবার রান্নাটা শুরু করা যাক, কারণ খুব বকবক হলো, ফালতু জিনিসও হয়ে গেছে। তো এদিকে আমার যে কাজুর পেস্ট সেটা এবার বানাতে যাব, সেই জন্য ফার্স্টে মিক্সিটা ধুয়ে নিয়েছিলাম, তারপর পেস্টটা আমি বানিয়ে ঢেলে নিয়েছি, কারণ ওই ক্লিপটা আমি নিতে পারিনি। এদিকে আমি ময়দার যে মানে লুচির যে ময়দাটা আছে সেটা মাখানোর জন্য চিনি, লবণ, ইস্ট, তারপরে ইয়ে ড্রাই ইস্ট ছিল যদিও সেটা, সেটাকে আমি ভেজে নিয়ে মানে ডাইরেক্ট দিয়ে দিয়েছিলাম। আর বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মাখিয়েছিলাম তেল দিয়ে। এই যে এরকম হয়েছে। আর ওইদিকে আমার আলুটাও তো সেদ্ধ হয়ে গেছে। আলুটাকে এবার ছাড়িয়ে নিতে হবে ঝটপট। তো শুধু ছাড়ালেও হবে না, সেটাকে পিস পিসও করতে হবে। তো আমি ভাবলাম যে ওভাবে করলে তো একটু ঝামেলার ব্যাপার আছে, তাই একটা চামচ নেওয়া যাক, সেটা দিয়ে কেটে নেবো। তারপর দেখছি যে না, আমি যে পাত্রে রাখছি সেটা খুব ধারালো, তো ওটা দিয়ে আমি আলুগুলোকে কেটে নিয়েছি। তারপর খোসাগুলো ছাড়ানোর পর আলুগুলোর একটা টেকনিক অ্যাপ্লাই করতে হবে, যেইভাবে কাঁটা চামচগুলো আলুগুলোকে ফুটো করে দিতে হবে। এর ফলে কি হবে যে আলুর ভেতরে মশলাটা খুব সুন্দর যাবে, আর ভাজার সময় আলুটা ভেতর অবধি ভাজা হবে। তো আলুটাকে ফার্স্টে ভেজেই নিতে হয়। এখানে আমি ঝটপট আলুগুলো ছাড়াচ্ছি এক সাইডে, আর এক সাইডে ওই আলুগুলোকে ফুটো করে নিচ্ছি। তো এটা ফুল ডিটেলস একটা ভিডিও হচ্ছে বলে পুরো ক্লিপটা আমি দেখাচ্ছি। আজকে ভিডিওটা একটু লেন্দি হবে, একটু নয় একটু বেশি লেন্দি হবে। তো এই যে প্রায় আমার আলুগুলো ছেলা কমপ্লিট হয়ে গেছে, এটা আমার লাস্ট। তো চলো এবার একটা টমেটোকে পিউরি করতে হবে। তো এখানে সেদ্ধ করা টমেটো নেওয়া উচিত ছিল, কিন্তু আমি সেদ্ধ নিয়ে কাঁচা টমেটো নিয়েছি। একটা মানে টমেটো সেদ্ধ করতে এখন এক ঘন্টা লাগবে। এদিকে আমি প্যানে তেল দিয়েছিলাম বেশ অনেকটা। এখানে ছাঁকা তেলে ভাজার কথা বলা হয়েছিল, কিন্তু আমি অত তেল ইউজ করব না, অল্প তেলেই বেশ সুন্দর করে যে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেবো। তো এটা একটু ধৈর্যের কাজ, একটু পেশেন্টলি করলে খুব সুন্দর টেস্ট হবে। এখানে আমার ভাজা ভাজা প্রায় হয়ে এসেছিলো, যেগুলো হয়ে যাচ্ছিলো সেগুলো তুলে নিচ্ছিলাম আর নতুন কিছু আলু আবার অ্যাড করছিলাম। এভাবে প্রায় আমার সময় লেগেছে আলুগুলোকে ভাজতে আধ ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট মতো।
যখন লাস্টে আমার সমস্ত আলুগুলো মানে প্রায় ফ্রাই হয়ে গেছিলো, তারপর আমি আবারও যে আগে থেকে ভেজে রাখা আলু সেগুলোকে দিয়ে আরও বেশ পাঁচ দশ মিনিট এক্সট্রা করে আমি ওরকমভাবে নাড়াচাড়া করেছি। তো এখানে এই সময় আমাদের কি করতে হবে, আলুটাকে ঠান্ডা করে আবারও ফুটো ফুটো করতে হবে। এটাই হলো দম আলু, আলুর দম, আলুর দম বানানোর টেকনিক। তো এটা খুবই ধৈর্যের কাজ। তো চলো এবার আলুর দমটা বানানো যাক। তো ফার্স্টেই কড়াতে, আমার কড়াই বেড়ে যায়, তো সসপ্যানে দিয়ে দেবো একটু তেল। এবার আমি না কিভাবে বানাতে হয় ঠিক একটা জানি না, তো আমি এই যে প্যাকেট আছে আলুর দমের মশলা, ওর পেছনেই দেখছিলাম। তো ফার্স্টে দেওয়া ছিল পেঁয়াজ কুচি দিতে হবে, আদা রসুন কুচোনো দিতে হবে, তো সেগুলোকে আগে দিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নেবো। আর আমি না একটা যে সসপ্যান ছিল ওতে বেশ অনেকটা জল গরম করতে দিয়েছি। যে কোনো তরকারি রান্নার সময় গরম জল ইউজ করলে না খুব সুন্দর একটা টেস্ট আসে, কোনো পরিবর্তন হয় না টেস্টের। তো চলো রান্নাটা এবার ভালোভাবে দেখায়। এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা নয়, পেঁয়াজ, আদা রসুন ভালোভাবে ভাজা ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দেবো টমেটো পিউরিটা। তো এই যে ওখানে মাপ ছিল যে চার চামচ, তো দেখছি যে একটু বেশি হচ্ছে টমেটোটা, তো আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আর এইদিকে এখানে হলো কাজুর পেস্ট আর কাঁচা লঙ্কার পেস্ট, তো হাফ দিয়েছিলাম, হাফ রেখেছিলাম, তো লাস্ট মোমেন্টে আমি পুরোটাই দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম একটু আলুর দমের মশলা। তো এইগুলোকে এবার পুরোটা খুব সুন্দরভাবে আমাদের কষাতে হবে, আস্তে আস্তে নাড়াচাড়া করে, যেন মশলাটা তলায় লেগে না যায়। তো এই ক্ষেত্রে না ননস্টিকের প্যানটা ইউজ করা আমি বেশি প্রেফার করব, কারণ আমার ননস্টিকের প্যান ছিল বলে এটা হয়তো বেঁচে ছিল, নাহলে তো কবেই ই হয়ে যেত, যে হারে লেগে যাচ্ছিলো বাবা কাজু বাটাটা। তো এখানে বেশ অনেকক্ষণ নাড়াচাড়ার পর একটু গরম জল দিয়ে আবারও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম, যেন ওই কাঁচা কাঁচা যে গন্ধটা থাকে, যেহেতু টমেটো ইউজ করেছি টমেটোর একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, কাজুটা ইউজ করেছি অতিরিক্ত কাজু ফ্লেভার না আসে সেজন্য মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো যারা যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখছো প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার সাবস্ক্রাইবার এখনই মানে সেই একশো ছাব্বিশে আটকে আছে, একটু সাপোর্ট করো। এই যে এখানে আমি আলুগুলোকেও ঢেকে ঢেলে দিয়েছি, তো ওখানে একটু তেল ছিল বলে তেলটাও দিয়ে দিয়েছিলাম আমি। এবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করব যেন মশলাগুলো আলুর সঙ্গে ভালোভাবে মাখা মাখা হয়ে যায়। তারপর জল ঢেলে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রান্না করলে আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। এটাই হলো মেন প্রসেস। একটু ঝামেলা আছে, কিন্তু ঝামেলার পর যে টেস্টটা পাওয়া যাবে না সেটা অসাধারণ। তো তোমরা অবশ্যই ট্রাই করো। আর চাইলে একটু নিজের ফ্লেভার অনুযায়ী যে কোনো মশলা অ্যাড বা বাদ দিতেও পারো। তো আমি যেহেতু আলুর দমের মশলা ইউজ করেছি আমার সেরকম কিছু প্রয়োজন পড়েনি। তো একটু লবণ এক্সট্রা অ্যাড করতে হবে, কারণ লবণটা ওই মশলাতে দেওয়া থাকে না, সেটা নিজের টেস্ট অনুযায়ী দেওয়াটাই বেশি ভালো। তো আমি দিয়েছিলাম, আমার হালকা একটু কম ছিল বলে আমি আবারও লবণটা অ্যাড করেছি। এদিকে এবার আমি লুচিটা ভেজে নেবো, তেলটাকেও গরম করতে দিয়ে দিয়েছি।
তো এইটুকু ময়দাতে আমার টোটাল পঁচিশটা মতো লুচি হয়েছিল। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, যদিও নানপুরির মতো অত হয়নি, অতটাও কাছাকাছি যেতে পারিনি, কারণ এখানে শেষে আমি বুঝতে পারি যে না, আমাকে দই অ্যাড করতে হতো একটু, যেটা আমার কাছে ছিল না। তো এই যে এবার ঝটপট লুচিগুলো ভেজে নেবো গরম গরম তেলে। তো এখানে প্রত্যেকটা লুচি ফুলেছে, অসাধারণভাবে ফুলেছে, আর খেতেও খুব সুন্দর লাগছিল। আমি তো যখন ফার্স্টে ভাজা ভাজা করি তখনই খেয়ে নিয়েছিলাম। ওদিকে আমার আলুর দমটাও আস্তে হয়ে হচ্ছিল, এর মধ্যে জয়া কান্না করছিল, কারণ তোমরা সবাই জানো জয়ার জ্বর হয়েছে। তো ভাবলাম যে না, জয়ার ওষুধটা আগে খাইয়ে দিই। তো এক্ষেত্রে না আমি মানে আমি এতটা ব্লেসড, কারণ অন্যান্য বাচ্চাদের ভাই মারামারি কাটাকাটি করে ওষুধ খাওয়াতে হয়, জয়া নিজে থেকেই খেয়ে নেয়। তো ফার্স্টে না না করছিল, তারপর ও নিজেই হাতে করে ওষুধটা নিয়ে একা একা খেয়ে ফেলে। তো এইভাবে ওষুধ খেতে খুব পছন্দ করে, জ্বর হলে তো বলবে মা ওষুধ দাও, ওষুধ খাবো। এই যে গায়েও ফেলে দিয়েছে বেশ অনেকটা, তো আবারও দিয়ে দিলাম, কারণ ও একদমই বাজেভাবে ধরেছিল ক্যামেরার দিকে তাকাতে গিয়ে। তো ওর জন্য না আমি ওর সামনে ক্যামেরা করি না, কারণ করলেই ও সমস্ত ধ্যান ধারণা চলে আসে ক্যামেরার দিকে ফোকাস করাতে। তো যে কাজটা করছে সেটাও করে না, সেটা হোক পড়াশোনা বা অন্য কিছু। তো প্যারাসিটামল খাইয়েছি, তারপরে অ্যান্টিবায়োটিকটা ছিল সেটা, প্লাস অ্যাজিথ্রোমাইসিনের একটা সাবস্টিটিউট আছে, কি নাম জানি না সেটা, সেটাকেও খাওয়াতে হলো আর কি। তো যারা যারা আমার ভিডিওটা ফেসবুকে দেখছো তো পেজটাকে ফলো করতে ভুলো না, আর প্লিজ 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 একটু করে শেয়ার করে দিও। কারণ মাঝে আমি একটু ট্র্যাকটা চেঞ্জ করেছিলাম, কিন্তু না, I love vlogging, তো আমি ভ্লগিংটাতে স্টিক করব। তো নেক্সট ভ্লগ কালকে আসবে, তো অবশ্যই থেকো। আর ভ্লগগুলো কেমন লাগছে কমেন্টে জানাতে একদম ভুলবে না, কারণ তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি হয়তো আগাতেই পারবো না। চেষ্টা করছি আস্তে আস্তে যে একটু কোয়ালিটি ভালো দেব, তো দেখা যাক কতদূর কি পারি, কারণ একা হাতে সমস্তটা সামলাতে গিয়ে এটা হয়ে ওঠে না, একটু প্রবলেম হয়। তো চলো আবারও রান্নাঘরে যাওয়া যাক, এবার আমি খাবারটা খেয়ে নেবো। তো এই যে কতটা সফট দেখো, আর এত সুন্দর আনফোল্ডও হয়ে যাচ্ছে। সঙ্গে এই যে আমার আলুর দম, তা আলুর দমের কালারটা অসাধারণ এসেছিলো, ক্যামেরায় ঠিকঠাক ক্যাপচার হচ্ছে না কেন কি জানি, একটু এক্সট্রা এক্সট্রাই লাগছিল, কিন্তু টেস্ট দুর্দান্ত ছিল। তো বাড়িতে অবশ্যই অবশ্যই একবার না ট্রাই করো, এটা ট্রাই না করলে না একদমই মিস করে যাবে, অসাধারণ টেস্ট। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে please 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 like, share and subscribe to my channel. Thank you for watching.